প্রিয় মুসলিম ভাইয়ের, এক ভাই প্রশ্ন করেছে আজকে, একটা প্রশ্নের উত্তর দিয়ে আমি ইনশাআল্লাহ শেষ করে নিব যে সবে মেরাজ কি? সবে মেরাজ তো অনেক ব্যক্তিরা বলতেছে যে আজকে সবে মেরাজ, আজকে কি? আজকে তো 27 তারিখ, আজকে আরবি মাসের 27 তারিখ। অনেকে বলতেছে আজকে সবে মেরাজ, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি প্রত্যেকটা হাদিসের মধ্যে তিনি জানিয়ে দিয়েছেন যে সবে মেরাজ, সবে মেরাজ এই 1400 বছর আগে হয়েছে। 1400 বছর আগের কথা। ওই সবে মেরাজকে কেন্দ্র করে কোন আমল এবং কোন আমলের কথা, কোন ইবাদতের কথা পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের মধ্যে পাওয়া যায় না। মা বোনদেরকে বলতেছি, সবে মেরাজকে কেন্দ্র করে কোন ইবাদত, কোন আমল করা যাবে না। সবে মেরাজকে কেন্দ্র করে, এই রজব মাসকে কেন্দ্র করে, এটা এখন কি মাস? রজব মাস। আল্লাহ তাআলা চারটা মাসকে সর্বোত্তম বলেছেন। কোন কোন মাস বলেন তো? হ্যাঁ, রমজান, শাবান, বলে কি? জিলহজ, রজব। এরকম চারটা মাসকে তিনি সর্বোত্তম মাস বলে আখ্যায়িত করেছেন। সুবহানাল্লাহ। তার মধ্যে এখন যে মাসটার মধ্যে আমরা আছি, আপনি সারা মাস আপনি আল্লাহর কাছে দোয়া করেন, সবে মেরাজকে কেন্দ্র করে হালুয়া রুটির ব্যবস্থা করবেন, সবে মেরাজকে কেন্দ্র করে রোজা রাখবেন। আল্লাহ তাআলা বলতেছেন, তার রাসূলের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, এই সবে মেরাজকে কেন্দ্র করে কোনো প্রকার কোনো ইবাদত করা যাবে না। আপনি ইবাদত করেন, এমনিতেই করেন, কিন্তু এই দিবসটাকে কেন্দ্র করে আপনি ইবাদত করতে পারেন না। আল্লাহ তাআলা আপনাকে আমাকে বোঝার তৌফিক আল্লাহ দান করুন, সকলে বলেন আমিন। এবং সঠিকভাবে কাজ করার তৌফিক আল্লাহ তাআলা দান করুন, সকলে বলেন আমিন।